শীতকালে কনকনে ঠান্ডায় সবাই যখন কুপোকাত, ঠিক তখনই দেখবেন বাসার ছোট্ট সোনামণি ভিজে একাকার। গরমকালে বাচ্চা ঘামালে তো মানা যায়, কিন্তু শীতকালে এত ঘাম কেন? আবার এর সাথে যুক্ত হয় বাবা মার মনে হাজারটা প্রশ্ন, যেমন কোনো নতুন সমস্যার লক্ষণ না তো এটা, শিশুর শরীর ঠিক আছে তো? আবার ঘাম থেকে হতে পারে সর্দি, কাশি, জ্বর। তাই শীতকালে শিশুর ঘাম নিয়ে কিন্তু উদ্বিগ্ন হওয়াটা খুবই স্বাভাবিক। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওর টপিকটি হলো শীতকালে শিশুর ঘাম, এটা কি স্বাভাবিক নাকি চিন্তার কিছু? চলুন তবে শুরু করা যাক। তবে শুরু করার আগেই বলে নিতে চাই, এখনও যারা আমাদের ভিডিওগুলো দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি, তাদের জন্য বলছি আমাদের চ্যানেলটিকে এখনই SUBSCRIBE করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন এমন আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। শিশুদের শরীর দ্রুত ডেভেলপ করে, তাই ব্রেন ও বডি মানে শরীর অতিরিক্ত শক্তি খরচ করে। তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থাও বড়দের মতো পুরোপুরি উন্নত হয় না, তাই তাদের ঘামের প্রবণতা বা গরম স্বভাবতই আমরা বড়রা যারা আছি তাদের চেয়ে অনেক বেশি হয়ে থাকে। শীতকালে ঠান্ডা পড়ছে ভেবে আমরা শিশুকে অনেক কাপড় পরিয়ে দিই, কিন্তু মনে রাখতে হবে শিশুর শরীর বড়দের তুলনায় কম ঠান্ডা অনুভব করে। অতিরিক্ত কাপড় শিশুদের ঘামিয়ে তোলে, তাই শিশুকে এমনভাবে কাপড়ের লেয়ার পরাতে হবে যেন সে আরাম বোধ করে এবং শরীরের তাপমাত্রা বুঝে লেয়ার পরালেই আসলে হয়ে যায়। শীতকালে শরীর গরম করার জন্য বা যারা স্বাস্থ্য সচেতন তারা অনেকেই নিয়মিত শিশুদের মধু খাওয়ান অথবা শিশুর খাবারে তেলের পরিবর্তে ঘি মিক্স করে দেন। মধু, ঘি অথবা চিজ জাতীয় খাবার শরীরকে গরম করে দেয়। এ ধরনের কিছু শিশুকে খাওয়ালে খেয়াল রাখতে হবে এগুলো খাওয়ানোর ফলে শিশুর ঘাম বেশি হচ্ছে কিনা। এ ধরনের গরম খাবার তাহলে লাগলে কিছুদিনের জন্য বন্ধ রাখা যেতে পারে অথবা এক দুই দিনের গ্যাপে গ্যাপে শিশুকে দিয়ে দেখা যেতে পারে। শীতকালে ত্বকের যত্নে অয়েল ম্যাসাজের কোনো জুড়ি নেই, কিন্তু অনেক সময় অয়েল ম্যাসাজ বিশেষ করে শীতের সময় ঠান্ডা লাগছে ভেবে সরিষার তেল দিয়ে ম্যাসাজ করা হয়। খেয়াল রাখতে হবে সেক্ষেত্রে শিশুর শরীর গরম হয়ে যাচ্ছে, তাই কাপড়ের লেয়ার কম দিতে হবে, অথবা ভিটামিন ই যুক্ত অন্য কোনো তেল অথবা অলিভ অয়েল বা বাজারে পাওয়া যায় ভালো মানের বিভিন্ন baby অয়েল আছে যা শিশুকে লাগাতে পারেন, যেটা শিশুর স্কিনে স্যুট করবে।
আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে অ্যাজ এ মাদার যে আসলে শিশুদের প্রতিদিন ব্যবহারের জন্য সরিষার তেল অবশ্যই ভালো কিছু না, যেহেতু এটা তেজ বেশি থাকে এবং অনেক গরম হয়। কিন্তু হ্যাঁ, যেহেতু শীতকাল তাই শিশুর পায়ের তালুতে, হাতের তালুতে, আর যদি শিশুর ঠান্ডা লেগে থাকে তাহলে বাচ্চার নাকে বা গলায় হালকা একটু সরিষার তেল দিয়ে মাসাজ হতেই পারে। কিন্তু পুরো শরীরের বা ত্বকের যত্নে সরিষার তেলকে কখনো আমি প্রথম প্রেফারেন্স হিসেবে মনে করি না। এতক্ষণ যেসব কারণগুলো বললাম, এইসব কারণ ছাড়াও যদি শিশুদের ঘাম হয় তবে হতে পারে এটা কোনো শারীরিক সমস্যা বা এটা কোনো লক্ষণ। এক্ষেত্রে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুরা ঘামালে তা বারবার খেয়াল করে মুছে দিতে হবে, কেননা ঘাম থেকে শিশুর যত সর্দি কাশি জ্বর হয় তা অন্য কোনো কিছু থেকে হয় না, ঠান্ডা থেকেও হয় না। বিশেষ করে শিশুর মাথা, চুল অথবা গলা ও ঘাড়ের আশপাশ দেখে মুছে দিতে হবে। এছাড়াও ঘুমের মধ্যে শিশুদের ঘাম হয় বেশি, কেন এমন হয় বা এর প্রতিকার কি, এ নিয়ে অলরেডি আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আমরা লিঙ্ক করে দিচ্ছি এই ভিডিওর সাথে, যেন আপনারা দেখে নিতে পারেন। শীত হোক, বর্ষা হোক বা গ্রীষ্ম, শিশু চাদর বা কম্বলের নিচে যে থাকবে না এটা তো খুবই স্বাভাবিক। আর মায়েদের যদি এ নিয়ে কোনো প্রশ্ন করা হয় তাহলে তাদের অভিজ্ঞতা শুনতে শুনতে হয়তো দিনটাই পার হয়ে যাবে। তাই শীত নাকি গরম এত কিছু না ভেবে শিশুর আরামের দিকে নজর দিন, কারণ তারা সুস্থ থাকলেই আমাদের পৃথিবী হবে সুন্দর। ধৈর্য ধরে এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজ তাহলে এখানেই শেষ করছি। আসি, আল্লাহ হাফেজ।